আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন, ছাত্র জমিয়ত কর্মীদের কাজ করতে সাংগঠনিক যে সমস্ত কাজ ছাত্র জমিয়ত কর্মীরা আঞ্জাম দেয়, এ সমস্ত কাজ করতে কোন কোন জিনিস সামনে রাখলে কাজগুলো পরিপূর্ণভাবে আঞ্জাম দেওয়া সহজ হবে এবং পরস্পর পরস্পরের মধ্যে মিল, মহব্বত এবং শৃঙ্খলা তৈরি হবে। আসলে ছাত্র জমিয়ত বলেন এবং যে কোনো সংগঠনই বলেন, সংগঠনের কাজ করতে হলে একটি বিষয় সামনে রাখতে হয়। এগুলোর মধ্য থেকে প্রথম বিষয়টা হলো আন্তরিকতা। যদি যে কোনো সংগঠনের প্রতি আপনার আন্তরিকতা থাকে, তাহলে সেই সংগঠনের কাজ আপনি মনে প্রাণে করতে পারবেন। এই হিসাবে ছাত্র জমিয়তের প্রতি যারা ছাত্র জমিয়তের কর্মীরা রয়েছেন তাদের আন্তরিকতা থাকতে হবে। দুই নম্বর হলো, ছাত্র জমিয়তের কাজ করতে হলে আরেকটি বিষয় প্রয়োজন, যেটি হলো যোগ্যতা। যোগ্যতা অর্জন করতে হবে। প্রথমেই যোগ্যতা অর্জন করার যে কয়েকটি স্তর রয়েছে, তার থেকে প্রথম স্তর হলো যে যোগ্যতা অর্জন হয় সংগঠনের যে সমস্ত প্রশিক্ষণ আছে, এই সমস্ত প্রশিক্ষণের মধ্যে অংশগ্রহণ করার মাধ্যমে মূলত যোগ্যতা তৈরি হয়। এবং সংগঠনের যে সমস্ত বই পুস্তক রয়েছে, এই সমস্ত বই পুস্তক যদি আমরা নিয়মিত পাঠ করি, তাহলে আমাদের সংগঠনের প্রতি আলাদা একটা যোগ্যতা তৈরি হবে। এই যোগ্যতাকে সামনে রেখে যদি আমি কাজ করি, তাহলে আমার কাজ দ্বারা সংগঠন উপকৃত হবে। তিন নম্বর আরেকটি বিষয় হলো দায়িত্ববোধ। আমি আমাকে যে দায়িত্ব দেওয়া হয় না কেন এবং আমি যে দায়িত্বই পালন করি না কেন, আমার মনের ভিতর দায়িত্ববোধ থাকতে হবে। আমি যদি একজন দায়িত্বশীল হই, তাহলে অবশ্যই আমি আমি দায়িত্ববোধ আমার অন্তরে থাকতে হবে। যদি দায়িত্ববোধ না থাকে, তাহলে আমি যতই কাজ করি না কেন আমার কাজগুলা সুন্দর এবং সাজালো গোছালো হবে না, এলোমেলো হয়ে যাবে। চার নম্বর আরেকটি বিষয় হলো আনুগত্য। সংগঠনের কাজ করতে হলে আনুগত্য একান্ত জরুরি। সিনিয়র যে সমস্ত দায়িত্বশীলরা রয়েছেন, আমি যদি একটি ওয়ার্ড শাখার দায়িত্বশীল হই, তাহলে আমার উপরে রয়েছে ইউনিয়ন অথবা পৌরসভা, তার উপরে রয়েছে উপজেলা, তার উপরে জেলা এবং তার উপরে রয়েছে কেন্দ্রীয় কমিটি। আমি একজন নিম্নমানের যদি দায়িত্বশীল হয়ে থাকি, তাহলে আমার সিনিয়র যে সমস্ত দায়িত্বশীলরা রয়েছেন তাদের আমি আনুগত্য, তাদের অনুগত আনুগত্যের মধ্যে আমি থাকতে হবে। সবসময় তাদের আনুগত্যের মধ্যে থেকেই আমি কাজ করতে হবে। তাদেরকে কখনো কোনো সিনিয়র দায়িত্বশীলকে কখনো আমি ডিঙ্গে কোনো কাজ করতে পারবো না। পাঁচ নম্বর যে বিষয়টা হলো, সেটি হলো শৃঙ্খলা। আমার মধ্যে শৃঙ্খলা থাকতে হবে। সংগঠনের কাজ করতে হলে যদি আমার মধ্যে শৃঙ্খলা না থাকে, তাহলে আমার মধ্যে আমার মাধ্যমে সংগঠনের ফায়দা তো হবে দূরের কথা, বরং সংগঠনের অনেক অনেক ক্ষতি হবে, অনেক লস হবে। এই জন্য আমার মধ্যে শৃঙ্খলা থাকতে হবে। আর সর্বশেষ যে বিষয় যেটি, সেটি হলো ধৈর্য। আমার মধ্যে ধৈর্য থাকতে হবে। যদি ধৈর্য না থাকে, আমি যদি ধৈর্য হারা হয়ে যাই, তাহলে সংগঠনের কোনো কাজ করতে গিয়ে হয়তো কোনো বাধা বিপত্তি আসতে পারে। আমি যদি এই বাধা বিপত্তিকে ধৈর্যের সাথে যদি আমি কাটিয়ে উঠতে না পারি, তাহলে আমার দ্বারাও সংগঠন কোনো উপকৃত হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য এই ছয়টি বিষয়কে সামনে রেখে যদি আমরা সংগঠনের কাজ করতে পারি, তাহলে আমার মাধ্যমে প্রথমে আমি নিজেও উপকৃত হব এবং আমার মাধ্যমে আমার সংগঠন উপকৃত হবে।